আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা তোমাদের বাংলা বিষয়ের পড়ব পাঠ ৫-এর ঠিক আছে কবিতাটি। কবিতাটি লিখেছেন সুকুমার বড়ুয়া। আমরা কবিতাটি পড়ার আগে কবিতার সংশ্লিষ্ট যে ছবিটি আছে ছবিটি আমরা একটু দেখে নিই। শিক্ষার্থী বন্ধুরা, ছবিতে দেখতে পাচ্ছ দুজন ব্যক্তি আছে। একজন ব্যক্তি নিচে একটি মাদুর বিছিয়ে বসে পড়েছে, হাতে থালা, সামনে কিছু বাটি পাতিলে কিছু খাবার দেখা যাচ্ছে এবং দুজন লোক কথা বলছে। তো তারা কি বলছে সেটি চলো দেখে নেই। অসময়ে মেহমান ঘরে ঢুকে বসে যান, বোঝালাম ঝামেলার যতগুলো দিক আছে, তিনি হেসে বললেন ঠিক আছে ঠিক আছে। দেখো মানে হলো অসময়ে মেহমান, মেহমান যদি বলে আসে যে আগে থেকে আসবে সেটাকে আর অসময়ে বলে না, অথবা এমন সময় আসছে যখন তার ঘরে তেমন কিছু নেই বা এ জাতীয় কিছু, যেহেতু অসময়ে মেহমান কি করলো, ঘরে ঢুকেই বসে গেল। তো যার বাসায় বা যার ঘরে মেহমানটি এসেছে তিনি অনেক বোঝানোর চেষ্টা করলেন যে তার ঘরে ঝামেলা হওয়ার মতো যতগুলো দিক আছে সবই তিনি বললেন, কিন্তু তারপরও মেহমান কি করলো, হেসে বলল ঠিক আছে ঠিক আছে। রেশনের পচা চাল, টলটলে বাসি ডাল, থালাটাও ভাঙাচোরা, বাটিটাও লিক আছে, খেতে বসে জানালেন ঠিক আছে ঠিক আছে। দেখো রেশনের চাল বলতে বোঝায় যে মানে সরকারি যারা চাকরি করে কিছু কিছু চাকরিতে রেশনের চাল দেয়, মানে সরকার কর্তৃক যে চালগুলো সেগুলো দেয়। তো বলছে সেই চালটাও পচা, বাসি ডালটাও বাসি, যে প্লেটে থেকে খাবার দেওয়া হয়েছে দেখো সে প্লেটটাও কিন্তু ভাঙাচোরা, তারপর হচ্ছে যে বাটি আছে সে বাটিটাও লিক বা ছিদ্র বা ফুটো আছে। তো তারপরও সে মেহমান কি বলছে, ঠিক আছে ঠিক আছে। এখন দেখো মেঘ দেখে মেহমান চাইলেন ছাতা খান, দেখালাম ছাতাটার সুতো কটা শিক আছে, তবু তিনি বললেন ঠিক আছে ঠিক আছে। এই যে ছবিতে দেখতে পাচ্ছ ছাতা কয়েকটা শিক আছে, কোনো কাপড় নেই, হ্যাঁ, তারপরেও উনি জানালেন যে ঠিক আছে। তো অনুশীলনীর শব্দার্থগুলো জেনে নেই। টলটলে স্বচ্ছ বা তরল, মেহমান অতিথি, রেশন কম মূল্যে পণ্য বিক্রয়ের ব্যবস্থা, লিক ছিদ্র, শিক লোহার কাঠি। তারপর আছে অনুশীলনী। একে আছে বিপরীত শব্দ লিখি এবং বিপরীত শব্দ দিয়ে বাক্য তৈরি করি। তো আছে শব্দ, বিপরীত শব্দ, আছে বাক্য। অসময়, অসময় বিপরীত শব্দ হলো সময়। কারণ সময় দিয়ে আবার বাক্য তৈরি করতে হবে। সময় মতো হাজির হলাম। এরকম ঠিক, হেসে, পচা, ঢোকা এগুলো দিয়ে বা বিপরীত শব্দ করে আবার বাক্য তৈরি করতে হবে। ঠিক, ভুল, ভুল করলে তা ঠিক করা উচিত। হেসে, হেসে বিপরীত শব্দ হলো কেঁদে। দুঃখী শিশুটি কেঁদে উঠল। পচা, পচা বিপরীত শব্দ টাটকা। আমরা টাটকা খাবার খাই। ঢোকা, ঢোকার বিপরীত শব্দ বের হওয়া। সে ঘর থেকে বের হয়ে গেল। দুইয়ে আছে প্রশ্নের উত্তর বলি ও লিখি। তো এখানে প্রশ্ন আছে ১ থেকে শুরু করে ঘ পর্যন্ত ৪টি প্রশ্ন। চলো আমরা উত্তরগুলো দেখে নিই। মেহমান সব কথাতেই কি বলেন? উত্তর। তো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে কিন্তু প্রশ্নের উত্তর তোমরা পঞ্চম শ্রেণীতে পড়ো, একটু একটু বড় করে লিখতে হবে। উত্তর, মেহমান সব কথাতেই ঠিক আছে ঠিক আছে বলেন। লোকটির সংসারে অনেক রকম ঝামেলা আছে। তার ঘরে রান্নার জন্য আছে রেশনের পচা চাল ও টলটলে বাসি ডাল। খাবারের থালা ভাঙাচোরা, এমনকি বাটিতেও লিক আছে। বাড়িতে একটি ছাতা থাকলেও সেটি ভাঙা, শুধু কয়েকটি শিক আছে। যতই সমস্যা থাকুক মেহমান তাতে কোনো অভিযোগ করে না, বারবার ঠিক আছে বলে সন্তুষ্টি প্রকাশ করে। খ, লোকটির সংসারে কি কি ঝামেলা আছে? উত্তর, লোকটির সংসারে অনেক রকম ঝামেলা আছে। তার ঘরে রান্নার জন্য আছে পচা চাল, রেশনের পচা চাল ও টলটলে বাসি ডাল। খাবারের থালা ভাঙাচোরা, এমনকি বাটিতেও লিক আছে। বাড়িতে একটি ছাতা থাকলেও সেটি ভাঙা, শুধু কয়েকটি শিক আছে। লোকটির সংসার খুবই দরিদ্র ও কষ্টের। ক, কবিতাটি পড়তে কেন মজা লাগে? উত্তর, কবিতাটি পড়তে মজা লাগে কারণ এতে সহজ ভাষায় বাস্তব জীবনের কথা বলা হয়েছে। কবিতায় দেখা যায় অসময়ে একজন মেহমান বাড়িতে এসে বসেছেন। বাড়ির লোকটি তাকে নিজের অভাব অনটনের কথা খুলে বললেও মেহমান প্রতিটি কথার জবাবে হাসি মুখে শুধু ঠিক আছে ঠিক আছে বলে যান। মেহমানের ঠিক আছে বলা বিষয়টি হাস্যরস তৈরি করে। অভাব অনটনের মধ্যেও মানুষের ধৈর্য ও সহনশীলতা কবিতাটিকে আনন্দদায়ক করে তুলেছে।
কবিতাটি নিজের ভাষায় লিখি। উত্তর, ঠিক আছে কবিতাটি কবি সুকুমার বড়ুয়ার লেখা একটি অনন্য কবিতা। এ কবিতায় একজন দরিদ্র লোকের সংসারের কথা বলা হয়েছে। তার সংসারে অনেক রকম ঝামেলা আছে। তার ঘরে হঠাৎ একজন মেহমান আসেন। বাড়ির জিনিসপত্র ও খাবার ভালো না হলেও মেহমান কোনো অভিযোগ করেন না। লোকটির ঘরে রান্নার জন্য আছে রেশনের পচা চাল ও টলটলে বাসি ডাল। খাবারের থালা ভাঙাচোরা, এমনকি বাটিতেও লিক আছে। বাড়িতে একটি ছাতা থাকলেও সেটি ভাঙা, শুধু কয়েকটি শিক আছে। এত কিছু শুনেও মেহমান সব কিছু ঠিক আছে বলেন। এতে বোঝা যায় অল্পে সন্তুষ্ট থাকাও একটি ভালো গুণ।
তিনে আছে একটি বাক্য ভেঙে দুটি বাক্য বানাই। যেমন একটি করে দেখানো আছে ক দেওয়া আছে আমি মাঠে গিয়ে দেখলাম সবাই খেলছে। এটি কিন্তু পুরো একটি বাক্য। তো এটিকে দুটি বাক্য কীভাবে বানাবে? যে আমি মাঠে গেলাম, দেখলাম সবাই খেলছে। এই যে দেখো দাঁড়িয়ে দিয়েছে মাঝখানে, তার মানে দেখো হচ্ছে এই যে এটি একটি বাক্য তৈরি হয়ে গেল, আবার আরেকটি বাক্য তৈরি হয়ে গেল। এরকমভাবে তোমার একটি বড় বাক্য দেওয়া হবে, এটিকে দুটো বাক্য তৈরি করতে হবে। খ, আমি এতবার বোঝানোর পরও তিনি আমার কথা শুনলেন না। এটাকে দুটি বাক্য হলে প্রথম বাক্য হলো আমি তাকে অনেকবার বোঝালাম, একটি বাক্য হলো। আবার তিনি আমার কথা শুনলেন না, দুটি বাক্য তৈরি হয়ে গেল। গ, তিনি ঘরে ঢুকে কিছু খেতে চাইলেন। এটাকে যদি দুটি বাক্য করা হয় তাহলে প্রথম বাক্যটি হলো তিনি ঘরে ঢুকলেন, দ্বিতীয় বাক্য হলো তিনি কিছু খেতে চাইলেন। ঘ, আমার কথা না শুনেই তিনি চলে গেলেন। এটিকে দুটো বাক্য করলে প্রথম বাক্য হলো তিনি আমার কথা শুনলেন না, দ্বিতীয় বাক্য হলো তিনি চলে গেলেন। ও, তিনি খেতে বসে জানালেন সব ঠিক আছে। এটিকে দুইটি বাক্য করলে প্রথম বাক্য হয় তিনি খেতে বসলেন, দ্বিতীয় বাক্য হয় তিনি জানালেন সব ঠিক আছে। চারে আছে প্রশ্ন, দুঃখ, অনুরোধ, আদেশ, ইচ্ছা কোন কোন ভাব বোঝাচ্ছে লিখি। তো এখানে পাঁচটি বাক্য আছে এবং পাঁচটি এখানে কোনটিতে কোন ভাব বোঝাচ্ছে চলো এটা লিখি। যেমন এখানে আছে এভাবে সংসার চলে না, এটা হচ্ছে দুঃখ। আমাকে একটা কলম দাও, এটা হচ্ছে অনুরোধ করা যে আমাকে একটি কলম দাও।
3, তোমার বাড়ি থেকে বিদ্যালয় কত দূর? এটা দেখো প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে, তোমাকে এখানে প্রশ্ন করা হয়েছে। এক্ষুনি চলে যাও, এটা হচ্ছে আদেশ করেছে, আদেশ। আমার যদি একটা সাইকেল থাকতো, এটা ইচ্ছা প্রকাশ করেছে, থাকতো। বন্ধুরা, তো শেষ হয়ে গেল অধ্যায়টি, ঠিক আছে অধ্যায়টি। তো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ঠিক আছে বন্ধুরা, পরের পাঠ আমরা পড়ব পাঠ 6, সুখ আর দুঃখ। তো আমার পাঠটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।